কে কইছে?
অ্যাকচুয়ালি ওস্তাদ ফজলু হকি একাডেমির প্লেয়ার আমিও এখান থেকেই হকি খেলা আমার শুরু। এবং ওস্তাদ ফজলু হকি একাডেমি আসলে বাংলাদেশে যদি আপনি টপ 2-3টা একাডেমি ধরেন, তার মধ্যে ওস্তাদ ফজলু একটা, তারপর আরেকটা আছে বৈকালী সংঘ। তো এদের মানে কনসেপ্টটাই অন্যরকম, এদের সারা বছর প্র্যাকটিস হয়। কক্সবাজার তেমন প্র্যাকটিস আমিও করাইতে পারি না, because আমি যেহেতু ঢাকার ছেলে, সে কারণে কক্সবাজার বৃষ্টির সময়টাতে আমাদের প্র্যাকটিস হয় না। বাট এখানে বা রাজশাহী যেটা বৈকালী সংঘ, তাদের প্র্যাকটিস সারা বছর চলে। তো তাদের সাথে আসলে কক্সবাজার বলেন বা অন্য কোনো একাডেমির তুলনা হয় না। ওস্তাদ ফজলু হকি একাডেমি it's outstanding. আসলে আমাদের একটা অ্যাসোসিয়েশন আমরা করছি, যার নাম হচ্ছে hockey academy association of Bangladesh. আমরা আসলে আমি যেহেতু কক্সবাজার হকি একাডেমির সাথে আছি, আমাদের যারও আরও একাডেমি যেগুলো আছে আমরা তাদের সাথে বসে একটা সংগঠন করছি যে আমাদের একাডেমিগুলো বরাবর তেমন কোনো ফ্যাসিলিটি আমাদের পাচ্ছে না, সে কারণে আমাদের সংগঠনটা করা। এবং যেহেতু তৃণমূলের কোনো খেলা নেই আমাদের, যেমন স্কুল টুর্নামেন্ট রেগুলার না, যুব হকি রেগুলার না, এই কারণে আমরা এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা কিছু টুর্নামেন্ট করি। বছরে 3টা আমরা টুর্নামেন্ট করি, একাডেমি কাপ ছেলেদের, একাডেমি কাপ মেয়েদের এবং বিচ হকি। এই 3টা টুর্নামেন্টের মাধ্যমে আমরা কিছু প্লেয়ার সিলেক্ট করি। দেখা গেছে ছেলেদের আমরা এই বছর ডিসেম্বর একটা টিম ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার আমাদের প্ল্যানিং আছে, সেই কারণে আমাদের এই মাসেই 2 দিনের আমাদের ওপেন ট্রায়াল আছে। তো চেষ্টা করতেছি আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে যে হকিটাকে ধরে রাখার জন্য। অ্যাকচুয়ালি আমরা যেহেতু হকি ফেডারেশনের আন্ডারে না, বাট তারা যথেষ্ট কোঅপারেট করতেছে। যেমন আমরা কিছুদিন আগে তাদের কাছে গেছিলাম যে আমাদের ইয়ে লাগবে, আমাদের 2 দিনের জন্য মাঠ লাগবে, তো তারা সেটা সম্মত দিয়েছে। এবং আমাদের যে ভারত যাওয়ার জন্য যে একটা অনুমতি লাগে ফেডারেশনের, যেহেতু আমরা ফেডারেশনের হকি ফেডারেশন একটা বডি, তো তাদের থেকে আমরা একটা অফিসিয়ালি চিঠি দিয়ে অনুমতি চেয়েছি। তো তারা সেটা মৌখিকভাবে আমাদের সম্মতি দিয়েছে যে তারা অনুমতি দিবেন। এখনো লিখিতটা পাইনি হাতে, হয়তো পেয়ে যাব।
অবশ্যই নিজের কাছে গর্ব মনে হচ্ছে, কারণ বিকেএসপির বাইরে আমি একা, তো মনে করবো চলে। অবশ্যই ভালো লাগতেছে আমার কাছে, কারণ বিকেএসপির বাইরে আমি একমাত্র বাইরের প্লেয়ার, তো নিজের কাছে অনেক আনন্দ মনে হচ্ছে যেমন আগামীতে বাইরের প্লেয়ার চান্স পায়। আমি ওস্তাদ ফজলুর হাত ধরে ওস্তাদ ফজলু হকি একাডেমি খেলা শিখছি। এখন ওস্তাদ ফজলু একাডেমির ছাত্র, এখন আপনার আন্ডার 21 ক্যাম্পে আছি। আজকে ছুটি ছিল, যার মধ্যে বলে আসছি। তো প্র্যাকটিসের বিকল্প নেই, ডিসিপ্লিন থাকা দরকার, টাইম টু টাইম খাওয়া, টাইম টু টাইম ঘুমানো, এগুলো মাস্ট বি প্রয়োজন।
যার একাডেমি আমাদের ওস্তাদ, উনি এখন আমাদের মাঝে নাই। তো অনেকে মনে করেছিল যে পুরাতন ঢাকার হকি বন্ধ হয়ে যাবে বা হকির কার্যক্রম থাকবে না। তো আমরা ওস্তাদ ফজলুর যারা শিষ্য, আমরা যারা ছাত্র আছি, তারা সবাই মিলে আমরা চিন্তা করছি যে এই হকি কখনো বন্ধ করা যাবে না বা এই হকি পুরাতন ঢাকার ঐতিহ্যকে কখনো নিচে নামানো যাবে না। সেই উদ্যোগটাকেই আমরা স্বাগত জানিয়ে আমরা কাজ করতেছি। বিশেষ করে আমার সাথে জামাল মামা, যার কথা না বললেই নয়, প্রতিদিন তিনি বিকেলে মাঠে আসে, মাঠে এসে বাচ্চাদের উৎসাহিত প্রদান করে। তার সাথে আরও যারা সহযোগিতা করে তাদেরকে ধন্যবাদ। তাদের সহযোগিতা ছাড়া আমরা এই একাডেমি কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। তো আমাদের সাথে আরও কিছু জাতীয় দলের প্লেয়ার ছিলেন, তারা হয়তো ব্যস্ততার কারণে আসতেছে না। তো এখন এই একাডেমির আমার সাথে যারা নতুন নতুন ওস্তাদের যারা ছাত্র, যেমন রনক, সাফিন, তানজির, মেরাজ, এরা সবাই এখন একসাথে কাজ করতেছে বলেই আমরা এই একাডেমিকে নতুন করে তৈরি করতে পারতেছি। আমাদের এখানে প্রায় 100-র উপরে বাচ্চা আছে। তো অনেক বাচ্চার পরীক্ষা আছে, যে কারণে অনেকে আসতে পারতেছে না। তারপরেও আপনি মাঠে আসছেন, দেখতেছেন যে আমাদের হকির বর্তমান পরিস্থিতি, আমরা একটা ভালো একটা পর্যায়ে চলতেছে। মাঝখানে গ্যাপ পড়ে গেছিল, যেহেতু আমি ইন্টারন্যাশনাল আম্পায়ার, আমার বিদেশ যেতে হয়, আমাকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খেলা পরিচালনা করতে হয়, যে কারণে অনেক সময় আমি না থাকলে তো অনেক বাচ্চা আসে না। কেন একটা ট্রাস্টিং এর ব্যাপার আছে যে লাকি ভাই যদি থাকে তাহলে আমি আমার বাচ্চাকে দিব, লাকি ভাই না আসলে হয়তো আমার বাচ্চা যাবে না। তো এই পরিস্থিতিতে খেলা বন্ধ হয়ে গিয়েছিল এখানে। তো এই খেলাটাকে আবার নতুন করে চাঙ্গা করার জন্য বিভিন্ন লোকের কাছে আমরা ধর্ণা দিছি যে ভাই ওস্তাদ ফজলু একাডেমিকে একটু সহযোগিতা করেন, একই ধরনের জার্সি দেন। তা আমরা সামনের দিকে চিন্তা ভাবনা করতেছি, কিছু হকি আমাদের সংকট, বল সংকট, তো আমরা সেই জন্য সেই ব্যবস্থা যদি করতে পারি তাহলে অনেক বাচ্চা আরো আসবে। আমরা আপাতত কোনো ধরনের সহযোগিতা আমরা পাচ্ছি না। তো যেহেতু ফেডারেশন আমাদের অ্যাডহক কমিটি, তাদের কাছে হকি বল নাই, আমরা জিজ্ঞেস করেছিলাম, তো তাদের কাছে নাই বলেই আমরা পাচ্ছি না। তো আমরা চেষ্টা করতেছি, আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করতেছি, যেহেতু চীন পরিচয় অনেক লোক আছে আমাদের হকির সাথে জড়িত, যারা ওস্তাদ ফজলুকে ভালোবাসতো, তো তাদের সহযোগিতা যদি পাই আমরা ইনশাল্লাহ এখানে হকিটাকে সামনে প্রথম যেভাবে ছিল পুরাতন সময়, সেই সময়টা আবার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
এক সময় হকির সূতিকাগার এখনো আছে অবশ্য, চলে যায়নি। উস্তাদ ফজলু চলে গেছে বলে যে থেমে থাকেনি, ওইখানে লাকি হাল ধরছে, লাকি আমাদেরকে ইয়ে করতেছে। ইনশাল্লাহ এই কার্যক্রম যতদিন হকি থাকবে, দেশ থাকবে, আমাদের আরমানীটোলা থাকবে, আমরা খেলার তৈরি করে যাব।
এটা টোটাল ইয়াটাই আমি লাকিকে দিব, এটার ক্রেডিটটা। সে অনেক চেষ্টা করতেছে ওস্তাদ ফুলুরিয়াটাকে ধরে রাখার জন্য। আর টুর্নামেন্ট এই জন্য খেলতেছে, আমরা একটু যাচাই বাছাই করতে পারবো ছেলেরা কোন পর্যায়ে আসতেছে। এরকম ধাপে ধাপে আমরা আরও ম্যাচ টুর্নামেন্ট খেলবো অথবা বাইরের ডিস্ট্রিক্টে গিয়ে খেলবো, ঠিক আছে। এটা আবার ওরা একটা একাডেমি করছে আমাদের এখান থেকে, ওস্তাদ ফুলুরিয়ার সবাই এখানেই আছে।